জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel border force academy. তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো ফায়ারম্যান পদে নতুন নিয়োগ 2025-এর বিজ্ঞপ্তি। তো মাধ্যমিক পাস যারা করবে তারা প্রত্যেকেই অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। তো এখানে বেতন 27,900 টাকা রয়েছে। বয়স, বেতন, যোগ্যতা, পরীক্ষা, উচ্চতা, আমরা সমস্ত কিছু অফিসিয়াল যেটা নোটিফিকেশন সেটা নিয়ে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যারা যোগ্য হবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে। এই ভিডিওটির মাধ্যমে আমরা সমস্ত কিছু আলোচনা করছি। আর আমরা বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো সরাসরি আমরা নোটিফিকেশন কিন্তু আলোচনা করছি। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। প্রথমত আমরা দেখবো রিটেন এক্সামের তোমাদের সেন্টার কোথায় কোথায় রয়েছে। তো রিটেন এক্সাম তোমাদের যারা পরীক্ষা দেবে, তো কোথায় কোথায় তোমরা এক্সাম সেন্টার পাচ্ছ সেটা আমি দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কলকাতা নর্থ, এখানে কলকাতা সাউথ রয়েছে, যেখানে বারুইপুর, ডায়মন্ড হারবার, যেখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এখানে ব্যারাকপুর রয়েছে, বারাসাত, কৃষ্ণনগর, হাওড়া, চিনসুরা, বর্ধমান, আসানসোল, পুরুলিয়া, মেদিনীপুর, তামলুক, ঝাড়গ্রাম, বাঁকুড়া, আর এখানে দেখতে পাচ্ছ সুরি, বহরমপুর রয়েছে, মালদা রয়েছে, তোমাদের কিন্তু বালুরঘাট রয়েছে, রায়গঞ্জ রয়েছে, তোমাদের জলপাইগুড়ি, তোমাদের আলিপুরদুয়ার, যেখানে তোমাদের কোচবিহার, তোমাদের শিলিগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং। টোটাল তোমাদের 27টা লোকেশন রয়েছে এক্সাম সেন্টার। তো এইখানে তোমরা রাজ্যে এক্সাম সেন্টার পাচ্ছ, নিজের যে গ্রামের যে স্কুলগুলো সেগুলো তোমরা প্রত্যেক এক্সামগুলো দিতে পারবে। তো সেগুলোতে হাই স্কুলগুলোতে, অর্থাৎ যেগুলো এইচএস স্কুল, সেগুলোতে তোমাদের এক্সাম সেন্টার পড়বে। তো এই স্কুলগুলোতে তোমাদের এইচএস স্কুলে এক্সামগুলো দিতে হবে। ওএমআর বেসড এক্সাম হবে, তোমাদের ওএমআর বেসড এক্সাম হবে। যারা পরীক্ষায় দেবে তারা, যারা পরীক্ষায় উত্তীর্ণ করবে তারা কিন্তু সরকারি চাকরি পাবে। তো রাজ্যের 23 জেলা থেকে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। শুধুমাত্র যারা মাধ্যমিক পাস করবে এখন তারাই কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। শুধুমাত্র যারা মাধ্যমিক পাস করবে তারা যোগ্য। এখানে একটা প্রশ্ন উঠেছে, এখানে কত পার্সেন্টেজ লাগে ফর্ম ফিল আপ করতে গেলে? তো এখানে কোনো রকম পার্সেন্টেজ লাগছে না, তোমরা সরাসরি প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে অনলাইনের মাধ্যমে। এখানে তো তারপর তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন, মানে শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন পড়ছে। এখানে মাস্ট have passed মাধ্যমিক অর্থাৎ এক্সামিনেশন। তুমি যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো যে কোনো শাখা থেকে, যে কোনো বিভাগ থেকে, তাহলে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। 2 নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে তোমাদের এখানে বলা হয়েছে যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, অর্থাৎ তোমাদের PMT, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট তোমাদের চাওয়া হয়েছে, যেখানে তোমাদের ক্যাটাগরি উল্লেখ করা হয়েছে, এখানে হাইট কত লাগবে, এখানে চেস্ট কত লাগবে। তো এখানে প্রত্যেকটা খুশির খবর হচ্ছে, সেটা আমি আলোচনা করছি, ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে। এখানে দেখে নাও, যারা ইউআর জেনারেল প্রার্থী রয়েছে 1 নম্বর পয়েন্টে, তাদের ক্ষেত্রে আমি উল্লেখ করে দিচ্ছি। যারা 1 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছ তাদের ক্ষেত্রে 167.6 সেন্টিমিটার তোমাদের উচ্চতা লাগবে। আর বুকের ছাতির মাপ তোমাদের নর্মালি 81.3 সেন্টিমিটার, আর ফুলে তোমাদের 5 সেন্টিমিটার মতো করতে হবে। আর যারা এসসি এসটি, তোমাদের গোর্খা, তোমাদের যারা শিডিউল ট্রাইব প্রার্থী রয়েছে তাদের রাজবংশী, তাদের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 160 সেন্টিমিটার যদি তোমাদের উচ্চতা থাকে তাহলে তুমি প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো।
আর এখানে 81.3 সেন্টিমিটার তোমাদের বুকের ছাতির যেটা মাপ হয় সেটা নর্মাল থাকতে হবে, আর ফুলিয়ে তোমাদের 5 সেন্টিমিটার কিন্তু উচ্চতা কিন্তু করতে হবে। তারপরে তুমি ফায়ার অপারেটর অর্থাৎ ফায়ারম্যান পদে তুমি জব পোস্টিং কিন্তু পাবে। আর এখানে তোমাদের কিন্তু ছটা মেন ইম্পর্টেন্ট যেটা পয়েন্ট সেটা আমি আলোচনা কিন্তু করছি। এটা সিলেকশন প্রসেস, এই প্রসেসে রিক্রুটমেন্ট করাবে। তো আমি স্টেপ বাই স্টেপ তোমাদের নোটিফিকেশন দেখাচ্ছি। তো নোটিফিকেশন তোমরা কোথায় হবে সেটা আমি আলোচনা করে দেবো। এখানে দেখতে পাচ্ছ must have to qualify any four the following endurance test, অর্থাৎ এখানে টোটাল তোমাদের 6টাই এন্ডুরেন্স টেস্ট রয়েছে। 6টার মধ্যে তোমাকে এখন যে কোনো 4টাতে কোয়ালিফাই করতে হবে। তুমি 4টাতে কোয়ালিফাই করে যাও তবেই তুমি এখানে সরকারি চাকরি কিন্তু পাবে। তো এখানে 6টা এন্ডুরেন্স টেস্ট কী কী রয়েছে সেটা আমরা পয়েন্ট করে তুলে ধরছি আর বুঝিয়ে দিচ্ছি। তো ভিডিওটি কি স্কিপ কিন্তু করবে না। এখানে প্রথমত 1 নম্বরে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ 1 নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে যেখানে 5 মিনিটে 1000 মিটার মাঠ কিন্তু প্রত্যেকে কমপ্লিট করতে হবে। এটা কিন্তু রান থাকবে। তো রান থাকছে 5 মিনিটে তোমাদের 1000 মিটার মাঠ প্রত্যেকে কমপ্লিট করবে। কমপ্লিট করার পর দেখতে 2 নম্বর পয়েন্টে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ লেদার ক্লাইম্বিং উইথ 20 সেকেন্ড, অর্থাৎ নির্দিষ্ট উচ্চতা মুহের সাহায্যে তোমাদের নির্দিষ্ট উচ্চতা ওঠার দক্ষতা থাকতে হবে। যেখানে তোমাদের 20 সেকেন্ড সময় দেবে সেখানে তোমাদের নির্দিষ্ট যে উচ্চতা হয় সেখানে তোমার উঠার কোনো দক্ষতা থাকতে হবে। তারপরে তুমি এটাতে কোয়ালিফাই কিন্তু করবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ সি নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে যেখানে লিফটিং অ্যান্ড কেয়ারিং, যেখানে তোমাদের ওয়েটিং 63.5 কেজি বহন, অর্থাৎ 50 মিটার মাঠ থাকবে, যেখানে 4 মিনিট অর্থাৎ তোমাদের 4 মিনিট তোমাদের সময় দেবে, অর্থাৎ কত মিনিট সময় দেবে, 4 মিনিট তোমাদের সময় দেবে, যেখানে 50 মিনিটের মাঠ তোমাদের কভার কিন্তু করতে হবে। তো কত কেজি বহন নিয়ে কাঁধের মধ্যে একটা ভারী বস্তু তোমাদের চাপিয়ে দেবে, সে বস্তুটাকে তোমাকে নিয়ে 50 মিটার মাঠ কমপ্লিট করতে হবে 4 মিনিটে। তো দেখতে পাচ্ছ 63.5 অর্থাৎ 63.5 কেজি বহন কিন্তু থাকবে। তো এটা প্রত্যেকে মাথায় রাখবে কিন্তু। তারপর থাকছে তোমাদের ডি নম্বর যেটা পয়েন্ট রয়েছে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার 4 নম্বর point, run up third storeys stand up, যেখানে তোমাদের 1 মিনিট তোমাদের সময় দেবে। 1 মিনিটে তোমাদের তিনতলা সিঁড়ি যে রয়েছে তো তিনতলা সিঁড়িতে ওঠার দক্ষতা কিন্তু থাকতে হবে, তারপরে তোমার যোগ্য বন্ধু হবে। যেটা 5 নম্বর পয়েন্ট রয়েছে দেখতে পাচ্ছ তোমাদের ক্লাইম্বিং ইউজ অনলি হ্যান্ড, তোমাদের 60 সেকেন্ড, অর্থাৎ তোমাদের হাতের সাহায্যে, অর্থাৎ একটা রশি ঝুলানো থাকবে, যে রশিটার সাহায্যে তোমার নির্দিষ্ট উচ্চতা ওঠার দক্ষতা থাকতে হবে, যেখানে তোমরা 60 সেকেন্ড কিন্তু প্রত্যেকের সময় পাচ্ছ। তো এটা কেউ হাতছাড়া করবে না। আর যেটা তোমার 6 নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছ তোমাদের হাই জাম্প থাকবে 1.22 মিটার, অর্থাৎ 1.22 মিটার তোমাদের হাই জাম্প কিন্তু কোয়ালিফাই করতে হবে, তারপরে তোমরা কিন্তু এখানে যোগ্য হবে। তো এখানে তোমাদের বলে রাখলাম যে তোমাদের 6টার এন্ডুরেন্স টেস্ট রয়েছে, 6টার মধ্যে যখন তুমি 4টাতে কোয়ালিফাই করবে তবেই তুমি এখানে সরকারি চাকরি কিন্তু পাবে, আর 4টাতে অবশ্যই মার্কস বিন। তো এখানে অনলাইন আবেদনের ডেট কী রয়েছে, অনলাইন আবেদনের লাস্ট ডেট কী রয়েছে সেটা আমি আলোচনা করছি, ভিডিওটি সম্পূর্ণই দেখবে।
এখানে যেটা প্রশ্ন উঠে আসে সে প্রশ্নটা হলো তোমাদের এখানে কত টাকা বেতন দেবে। তো এখানে বেতনের মান তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, পে স্কেলের মান দেখতে পাচ্ছ তোমাদের ৫,৪০০ টাকা রয়েছে, ২৫,২০০ টাকা। গ্রেড পে তোমাদের থাকছে ২,৬০০ টাকা, অর্থাৎ তোমাদের প্রথম মাসে তুমি স্যালারি পাচ্ছ ২৭,০০০ প্লাস সামথিং স্যালারি কিন্তু পেয়ে যাবে, ২৭,০০০-এর প্লাস সামথিং স্যালারি পাচ্ছ। তো কেউ ফর্ম ফিল আপ করবে না, প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ করবে। আর এখানে তোমাদের বয়স যেটা ধরা হয় এজ লিমিট, তো এজ লিমিট যেটা ধরা হচ্ছে তোমাদের 01/01/2025 অনুযায়ী তোমাদের বয়স ধরা হচ্ছে। এর মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকে কিন্তু যোগ্য হবে। তোমাদের বয়স 18 থেকে 27-এর মধ্যে হতে হবে, 18 থেকে 27-এর মধ্যে বয়স থাকতে হবে। এবং যারা এখানে এসসি অথবা এসটি প্রার্থী রয়েছে তারা সরকারিভাবে বয়সে তোমরা 5 বছরের কোনো ছাড় পাচ্ছ। আর যারা ওবিসি প্রার্থী তারা সরকারিভাবে বয়সে তোমরা 3 বছরের ছাড় পাবে। এটা সরকারি গভর্নমেন্ট রুলস অনুযায়ী প্রত্যেকের ক্লিয়ার করে বোঝাতে পারছি। তো এটা এক্সাম সিলেবাস রয়েছে সেটা আমি আলোচনা কিন্তু করছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এক্সামিনেশন, এখানে তোমরা 1 ঘন্টা প্রত্যেকে কিন্তু সময় পাবে। তো এখানে প্রত্যেকে 1 ঘন্টা সময় পাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুল মার্কস 80 নম্বর একটা কিন্তু পরীক্ষা দিতে হবে। তো 80 নম্বরের প্রত্যেকে পরীক্ষা দিতে হচ্ছে, যেখানে প্রত্যেকটা প্রশ্নের মান 1, অর্থাৎ তুমি একটা তো ঠিক করবে তুমি 1 নম্বর পাবে। তো এখানে 80টা কিন্তু কোশ্চেন থাকবে, 80 মার্কের একটা পরীক্ষা কিন্তু দিতে হবে। তো 80 নম্বরে কিন্তু পরীক্ষা হচ্ছে। তো তোমাদের এখানে দেখো সিলেবাস কিন্তু উল্লেখ কিন্তু করা হয়েছে, এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাবে। মাল্টি চয়েস প্রশ্ন থাকবে, 4টা অপশান থাকবে, তোমাদের সঠিক উত্তর কিন্তু বেছে নিতে হবে, যেটা তোমাদের সঠিক সেটা তোমাদের গোল কিন্তু করতে হবে। তো এখানে দেখো প্রথমত ইংলিশ রয়েছে, তোমাদের 20টা প্রশ্ন থাকবে 20 নাম্বার। জেনারেল তোমাদের স্টাডি রয়েছে 40টা প্রশ্ন 40 নাম্বার। অ্যারিথমেটিক 20টা প্রশ্ন 20 নাম্বার। তো এটা হলো মাধ্যমিক যেটা পাস করে মাধ্যমিকের সিলেবাস, এটা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের সিলেবাস থাকবে, আর মাধ্যমিক স্ট্যান্ডার্ডের কোনো ম্যাথ থাকবে। এখানে তোমরা যদি সিলেবাস সম্পর্কে ফুল ডিটেলসে জানতে চাও, এখানে ফুল ডিটেলস কিন্তু উল্লেখ করা হয়েছে। আর যদি বাংলায় যদি তথ্য জানতে চাও তাহলে কমেন্ট করে জানাবে যে বাংলায় ফুল ডিটেলসের ভিডিও আপলোড করো, তাহলে আমি খুব দ্রুত তোমাদের ফুল ডিটেলস করে দেবো। এখানে ইংলিশ থেকে তোমরা দেখতে পাচ্ছ, ইংলিশ থেকে কোন কোন তোমাদের টপিক ওয়াইজ এখানে উল্লেখ করা হয়েছে। জেনারেল স্টাডিজ এখানে দেখতে পাচ্ছ টপিক ওয়াইজ উল্লেখ করা হয়েছে, কোন কোন চ্যাপ্টার থেকে কটা প্রশ্ন দেবে সেটাও কিন্তু উল্লেখ করা রয়েছে। অ্যারিথমেটিক তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, অ্যারিথমেটিকের তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের দেখতে পাচ্ছ HCM, LCM, profit, partnership, এই সমস্ত ম্যাথামেটিক্স তোমাদের কিন্তু দেবে। তো খুব দ্রুত তোমাদের অনলাইন আবেদন কিন্তু শুরু হয়েছে। রাজ্যের 23 জেলা থেকে তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। তো কেউ হাতছাড়া না, প্রত্যেক ফর্ম ফিল আপ করবে। এটা যেটা অনলাইন আবেদনের ডেট খুব দ্রুত তোমাদের পাবলিশ হয়ে যাবে। তো এটা যেটা শর্ট নোটিফিকেশন খুব দ্রুত পাবলিশ হয়ে যাবে। তোমরা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, না টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো, সেখানে প্রত্যেকটা নোটিফিকেশন প্রত্যেকটা আপডেট সময় মতো কিন্তু পেয়ে যাবে। আসলে প্রত্যেক ক্লিয়ার করে বোঝাতে পারছি। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।